ঠিক সময়ে অফিসে যায় ঠিক মতো খাই সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনে টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে কে আগের মতো দুগ্গার মা কটায় আসে আমায় ভোরে উঠতে হতো সেই শেষটা পরে এখন ক্যাটকেটে সেই নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অলিভ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে দোকান বাঁ পাশ দিয়ে শিব মন্দির জানলা থেকে দেখতে পেতাম রিকশা থামলো অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় পাশের বন্ধু পাশেরও বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো গেলাস গড়াই বোতল গড়াই টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি তখন তো আর হোঁস থাকে না রাত বেড়েতে কে আর দেখবে কেন ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরত তখন কোন মেয়েটা সেই মেয়েটা সে তো কবেই সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি অত কাণ্ড সামলাবিকে মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোন তিনগুলে তো কেও ছিল না একলা এখন কে তাহলে ভাত দেয় দেয় সকাল সকাল রাত্রি কে দরজা খোলে ঝক্কি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমই তবে কার গায়ে হাত তোলে এখন কার গায়ে হাত 多裂孔。